নমস্কার বন্ধুরা, বাংলার স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বিটের ইনস্ট্যান্ট ইডলি বানিয়ে দেখাবো, সেটাও অ্যানিম্যালের শেপে। বাচ্চারা সাধারণত সবজি খেতে চায় না, তাই তাদেরকে এভাবে আপনারা কিন্তু বিট দিয়ে ইডলি বানিয়ে দিলে তারা বুঝতেও পারবে না, আর এই বিশেষ শেপের জন্য তারা কিন্তু ভীষণ মজা করে খেয়েও নেবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটি। ইডলি বানাবার জন্য প্রথমেই ইডলি ব্যাটার রেডি করে নেব। সেজন্য একটা মেজারিং কাপ মেপে এক কাপ বা দুশো গ্রাম পরিমাণে সুজি আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই কাপেরই সম পরিমাণে দই। আমি এখানে দই আর সুজিটা সম পরিমাণে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু দইয়ের পরিমাণটা কমও নিতে পারেন। সমস্ত কিছু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন দইয়ের মধ্যে যে জলটা ছিল সেই জলটা দিয়েই কিন্তু সুজিটা খুব ভালো করে মাখা হয়ে গেছে। আলাদা করে কোনো রকম জল কিন্তু আমার ব্যবহার করতে লাগেনি। এখন ঢাকা দিয়ে এটাকে মোটামুটি পনেরো কুড়ি মিনিটের জন্য রেস্টে রাখবো। যতক্ষণ রেস্ট হচ্ছে সুজিটা ততক্ষণে আমি বিটটা রেডি করে নেব। সেজন্য একটা মাঝারি সাইজের বিটকে নিয়ে আগে একবার খুব ভালো করে ধুয়ে নিয়েছি, নাহলে বিটের গায়ে অনেক সময় মাটি বা ময়লা লেগে থাকে, সেই কারণে। বিটের সামনের আর পিছনের অংশটাকে কেটে বাদ দিয়ে বিটের যে খোসাটা সেটাকেও আমি কিন্তু ভালো করে ছাড়িয়ে নিয়েছি। তারপরে বিটটাকে আরও একবার পরিষ্কার করে ধুয়ে এবার পাতলা পাতলা করে স্লাইস করে নিচ্ছি এবং বিটটাকে এই পাতলা স্লাইস করে নিয়ে মিক্সির মধ্যে দিয়ে পরিমাণ মতন জল দিয়ে স্মুথ পেস্ট করে নেব। আপনারা চাইলে কিন্তু বিটটাকে গ্রেটও করে নিতে পারেন। ওদিকে পনেরো কুড়ি মিনিট হয়ে গেছে। এখন আমি ব্যাটারটাকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন সুজিটা ফুলে উঠে কিন্তু এই যে ব্যাটারটা সেটা অনেকখানি ঘন হয়ে গেছে, তবে আমি এর মধ্যে কিন্তু কোনো রকম জল এখন অ্যাড করছি না। এবার আমি যে বিটটাকে পেস্ট করে রেখেছিলাম পরিমাণ মতন জল দিয়ে, সেখান থেকে দু টেবিল চামচ পরিমাণে নিয়ে আমি এই ব্যাটারের মধ্যে মিশিয়ে দিচ্ছি। যে পরিমাণে বিট আমি পেস্ট করেছি সেটা পুরোপুরি দেব না। আর এখানে কালার আপনাদের ঠিক যেরকম পছন্দ সেই আন্দাজে কিন্তু এই বিটের রসটাকে অ্যাড করবেন। আর যেহেতু বিটটা বাটার সময় জল ছিল সেই কারণে আগে থেকে যদি এই সুজি আর দইয়ের মিশ্রণে জল দেওয়া হয় তাহলে অনেক সময় পাতলা হওয়ারও ভয় থাকে, তাই আলাদা করে কিন্তু আগে থাকতে জল দিইনি। দেখতেই পাচ্ছেন মিশ্রণটা ভালো করে তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে লবণটাকেও খুব ভালো করে আমি এর সাথে মিশিয়ে দিচ্ছি। লবণটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এখান থেকে এক চামচ পরিমাণে ব্যাটার নিয়ে তার মধ্যে আমি আবারও এক দু চামচ মতন এই বিটটার রসটা দিয়ে বা বিট পেস্টটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন দুটো কালার কিন্তু আলাদা হয়েছে, কারণ এই যে বাটিতে আমি অল্প করে একটুখানি মিশ্রণ তুলে নিয়েছি, এটা আমার গার্নিশ করার সময় কাজে লাগবে।
ওদিকে মিশ্রণটা আমার তৈরি হওয়ার পরে ইডলির যে স্ট্যান্ডটা ছিল সেটার মধ্যে আমি সামান্য একটু তেল বুলিয়ে নিয়ে তারপর আমি এই মিশ্রণের মধ্যে ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণে খাওয়ার সোডা দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু ইনোর প্যাকেটও দিতে পারেন। আর ওদিকে এগুলো রেডি করতে করতে খাওয়ার সোডাটা দেওয়ার আগেই আমি কিন্তু এই ইডলিটা বানানোর জন্য যে স্টিমার সেটাও রেডি করতে দিয়েছি। আর এই যে খাওয়ার সোডা বা ইনো সেটা দেওয়ার পর কিন্তু অতিরিক্ত সময় ফেটাবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা বসে যাবে, ইডলিটা সফট হবে না। তাই ইনো বা খাবার সোডা দেওয়ার পরে ভালো করে একবার একটু মিশিয়ে নিতে হবে শুধুমাত্র। এবারে এক চামচ করে করে এই মিশ্রণটা আমি ইডলি স্ট্যান্ডের মধ্যে দিয়ে এর যে ক্যাভিটিগুলো সেগুলো ফিল করে নিচ্ছি। এবার আমি অ্যানিম্যালের শেপ দেব, তার জন্য চোখ বানানোর জন্য প্রথমেই আমি দিয়ে দিয়েছি দুটো কালো জিরে। এবার নাকটা বানানোর জন্য আমি সেই যে ডার্ক কালারের একটুখানি ব্যাটার বাটিতে আলাদা করে রেডি করেছিলাম সেখান থেকে সামান্য পরিমাণে একটুখানি নিয়ে একটা চামচের পেছন দিয়ে কিছুটা এর ওপরে দিয়ে নস্ট্রিল বানাবার জন্য আবারও দুটো কালো জিরে নিয়ে সুন্দর করে এটাকে সাজিয়ে একটা পিগের শেপ দিলাম। একটা সেটের ইডলি আমার রেডি হয়ে গেল। একইভাবে আমি বাকি সমস্ত ইডলিগুলো রেডি করে নিয়ে এবার আমি যে আগে থেকে জলটা বসিয়েছিলাম তার মধ্যে ইডলি স্ট্যান্ডটা বসিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম লো ফ্লেমে কুড়ি মিনিটের জন্য স্টিম হতে দেব। কুড়ি মিনিট পরে এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন চেক করে নিচ্ছি, দেখুন ইডলিটা কিন্তু আমাদের একদম তৈরি হয়ে গেছে। এবার এটাকে একটু ঠান্ডা করে নিয়ে ডিমোল্ড করে আপনাদের দেখাচ্ছি। তৈরি হয়ে গেল অ্যানিম্যাল শেপে বিটরুটের ইনস্ট্যান্ট ইডলি। রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমায় কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।